বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি হয়ে গেল তো শেষ বিয়ে বাড়ি। এবার নাও বসতে এডিট, সরি, এবার নাও বসে করো এডিটিং। এই এডিটিং করতে করতে আমার সারা জীবন পেরিয়ে গেল, একটু বেশি দেরি হয়ে গেল না? কিন্তু ফাইনালি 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 ব্লগটা রেডি হয়ে গেছে তোমাদের জন্য শুধুমাত্র। যদিও বা এটা একটা রিকোয়েস্টিং ভিডিও, সবাই বড় ব্লগ দেখতে চায়।
গাইস, এখানে চুল কার্ল হচ্ছে, চুল কার্ল হচ্ছে এখানে। দেখি, এই যে বরযাত্রী চলে এসেছে।
এই পয়সা লাগানো বলে আসছিস?
তোল, হাততালি তোল।
লাফালাফি করে এতটা পরিমাণে হাঁপিয়ে গেছিলাম যে তারপর আমাদেরকে বসে বসে গল্প করতে হচ্ছিল, যদিও বা আমাদের গল্প শেষও হচ্ছিল না। তো বর মশাই মানে উজ্জ্বলদা যার সাথে বিয়ে হচ্ছিল সেই দিদিটা বিহারি, তাই ওদের বিয়ের নিয়মগুলো আমাদের বাঙালি নিয়ম থেকে অনেক আলাদা। আমার খুব ইচ্ছে ছিল ওদের বিয়ের নিয়ম কানুনগুলো দেখার, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিল ওদের বিয়ে শেষ হতে হতে, তাই অতক্ষণ আমরা থাকতে পারিনি।
এই মেয়েটা খালি লম্বাতে। আমাদের দাদা
বিষয়টা হচ্ছে
তিনটে লুচি খেয়েছে, আমাদের বুনু দাদার থেকেও বেশি খেয়েছে। হ্যাঁ বলো।
আজকে আমরা
তাড়াতাড়ি।
জি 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 নুনি।
আমার বুনু খাচ্ছে।
আরো আছে।
আমার বুনুর একটা বলো আছে।
তো গাইস, আমাদের বিয়ে বাড়ির পর্ব শেষ হলো, এবার আমাদের বউ ভাতের পর্বটা হবে। ইয়া, ঠিক আছে। আর ওই যে ও, এসছে। আমি যে কোথায় গেল? তো দেখা হচ্ছে বউ ভাতের ব্লগে
ভিডিওতে।
Tata tata.
তো আমাদের বিয়ে শেষ হওয়ার পর, সরি মানে ওদের বিয়ে শেষ হওয়ার পর আমরা গেছিলাম বাসি বিয়ে দেখতে সবাই।
ব্যাপারটা হয়েছিল এটা আমি জানতামই না যে সবাই এত সেজেগুজে আসবে, তাই আমি ক্যাটারিং এর লোক সেজে চলে গেছি। আর এখানে আমাদের রিসেপশনের দিন কোন গানে নাচা হবে সেটা রিহার্সাল হচ্ছিল, দিদিদের মানে দাদা দিদিদের হচ্ছিল, আর আমরা যারা কিছু জানি না তারা এরম ভাবেই দেখছিলাম।
হালকা হালকা করে,
আস্তে আস্তে।
হ্যাঁ,
এদের ভাবসাব ভালো লাগছে না আমার।
এখানে হাতটা বাঁধতে হয়। হ্যাঁ, দাঁড়িয়ে যাও, দাঁড়াও।
ডান দিকে।
যাও ডান দিকে, বাঁ দিকে, ডান দিকে।
আর পরের দিন সকালে আমরা গেছিলাম গিফট আনতে। তো গিফট আনতে গিয়ে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। তো তোমাদের আমি ছোট্ট করে একটা গিফট দেখাই, কারণ গিফটটার সেরকম কোনো ক্লিপ নেওয়া নেই। এটা হলো সেই গিফটটা যেটা আমরা ওদেরকে দিয়েছিলাম ওদের রিসেপশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নিয়ে এসছিস চুড়িটা?
তো hello guys, welcome back to my channel.
সবাই বলছিল রিসেপশনের দিন রাতে সাজটা নাকি আমার খুব ভালো হয়েছিল, যদিও বা আমারও খুব ভালোই লাগছিল।
শোনো, এই যে মেয়েটা দেখতে পাচ্ছ তো, ওর থেকে বেশি আমি ভালো। ফান্ডা ফান্ডা ফান্ডা।
ডান ডান ডান। হ্যাঁ, আমার ফোনে দিচ্ছে।
ও, এই যে কাবাব মে হাড্ডি, এইটা কাবাব মে হাড্ডি। হ্যাঁ, দিল, মেরে দিল, পুরো মেরে দিল।
তো এইভাবেই চোখে জল নিয়ে আমাদের এই বিয়ে বাড়িটাও শেষ হয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।